আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামরা hundred and twenty Whitechapel Road, আপনারা জানেন যে আপনারা অনেক পরিচিত, the very famous. So আমরা যে অফারটা আসিল নভেম্বরও, একটারে আমরা এক্সটেন্ড করিয়া কাস্টমার রিকোয়েস্টের কারণে অ্যান্ড হাই ডিমান্ডের কারণে এটা ডিসেম্বরে ফুল থাকবো সেই অফারটা। অফারটা হলো যেগুলো আগের মতো সাত পাউন্ডের, এটা হচ্ছে যে ডিলটা পাঁচ পাউন্ড। পাঁচ পাউন্ডে আপনি এই যে ভাতের সঙ্গে যেমন যে কোনো একটা বিফ, টারকা ডাল, সালাদ, এগুলো মিলে পাঁচ পাউন্ড। এখন এইখানে আপ টু ফিফটিন আইটেমস আছে। কেউ যদি বিফ না চায়, সে চাই সাথে আপনার এই পাবদা, সাথে আপনার চানা ডাল, সাথে এই যে লতি উইথ প্রন, লিভার, আপনার রৌ মাছ, আবার চিকেন আছে, প্রন আছে, অনেক আইটেম এগুলো আছে, বুঝছেন? এগুলো পরে বলতে হবে, বুঝছেন? সো যেমন মোখা বিফের ডিল আছে বলছি, বিরিয়ানিও আছে সেখানে। এই বিরিয়ানিটা এগুলো সব পাঁচ পাউন্ড জি, সাথে কিন্তু টারকা ডাল, সালাদ থাকবে, ভাত থাকবে, আর এই আপ টু ফিফটিন আইটেমস। আচ্ছা, আরেকটা কথা, অনেক কাস্টমারে ভাতের জায়গায় টার্টিলা বা নান পায়, সেটাও ভাতের instead of rice he can have a tortilla or naan, এই অপশনটাও আছে। এটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি, which is very famous. একে আমাদের অনেক দূর থেকে কাস্টমাররা আসে এটা খাওয়ার জন্য। এটা স্লো কুকে ওভার নিয়ারলি ফাইভ আওয়ার্স, শেফের স্পেশাল ওয়েতে উনি এটা স্পেশালভাবে বানায়। ওকে, এটা হচ্ছে তো আছেই স্পেশাল অফারে বর্তমানে টুয়েলভ পাউন্ড। ওকে, আগের অফার আমরা কিন্তু রিটার্ন করে ফেলছি। এটা হলো বুনা খিচুড়ি, সেটাও আবার স্টিল নাইন পাউন্ড, সাথে পানি থাকবে। ওকে, এটার সাথে পানি থাকবে, ডিলে স্পেশাল ডিল। ওকে, আর এছাড়াও যদি আপনার অফারের বাইরে যেমন হিলসা, রূপচাঁদা, আপনার বোয়াল, এগুলা অনেক স্পেশাল অনেক আইটেম যেগুলা স্পেশাল কিং প্রন, এগুলো অলরেডি আছে, এগুলো অফারের বাইরেও আইটেমগুলো আছে। আবার chef special Monday to Friday অনেক সময় ওই যে বোয়াল মাছের কল্লা দিয়ে এরকম একটা টেঙ্গা খুব মজা করে ঘরোয়া মায়ের মধু মাখানো এরকম স্টাইলে উনি বানায় স্পেশাল, এগুলো খুবই ভালো লাগে। যে তার সাথে সাথে আমরা small wedding up to hundred and fifty peoples we can accommodates. তারপরে বিভিন্ন ধরনের যেমন wedding party, conference, meeting up to মনে করেন কেউ বিশ পঁচিশ জন মানুষ মিটিং করবে, যেহেতু স্পেস অনেক আছে, অ্যাট এনি টাইম করতে পারে। আর আমাদের তো এই ক্যাটারিং অলওয়েজ আমরা ক্যাটারিং করে থাকি, even up to eight hundred people বা মানুষের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা সব ধরনের ক্যাটারিং করে থাকি। আর সেটাই আপনাদের প্রয়োজন হলে ইনশাআল্লাহ আমাদের নাম্বার যোগাযোগ করবেন।
কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখেন?
বা twelve to twelve except Sunday, Sunday এগারো এগারোটা।
যে ঝালমুড়ি তো আমাদের ভেরি ফেমাস, এটা আমরা প্রথমেই হোয়াইট চ্যাপেলে ইন্ট্রোডিউস করছিলাম অ্যান্ড আলহামদুলিল্লাহ অনেক দূর থেকে কাস্টমাররা আসে এটার জন্য। তো আমি আমাদের কাস্টমারকে এটাই বলবো যে স্পেশাল অফার শুধু কাস্টমার রিকোয়েস্টের কারণে আমরা এক্সটেন্ডেড করে থাকি, যেহেতু এখানে অনেক মানুষ, কমিউনিটি হাব, অনেক ব্যারিস্টার সলিসিটাররা, আর যেহেতু কমিউনিটির মেইন প্রাণকেন্দ্র, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, তো কাস্টমাররা অনেক রিকোয়েস্ট করে, সে কারণেই আমাদের এই অ্যাফোর্ডেবল প্রাইস রাখা। ইনশাআল্লাহ পেট ভরে লাঞ্চ ডিনার যে কোনো কাস্টমার খাইতে পারবে।